দেওয়া আছে যদি এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান টু হয় তবে A cube minus B cube সমান কত? এরূপে থাকলে তাহলে আমরা এই সূত্রটা আমরা কি করবো না প্রয়োগ করবো। সেক্ষেত্রে এ মাইনাস বি অর্থাৎ ফোর ইন্টু আছে, ইন্টু দিলাম অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কি আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে ফোর তার whole square plus plus three A B, three into A B, A B বলতে টু, টু বসিয়ে দিলাম, সমান সমান কি হবে ফোর ষোলো প্লাস সিক্স সমান ফোর ইন্টু ষোলো আর এই ছয় মানে হলো বাইশ, সমান বাইশ চারে অষ্টআশি। এটি হবে এই A cube minus B cube এর উত্তর। তো এইভাবে আমরা আমাদের এই শর্ট ট্রিক্সের মধ্য দিয়ে আমরা A cube minus B cube এর মান বার করতে পারি। সেক্ষেত্রে আমাদের এই সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ A minus B into A minus B তার whole square plus three A B. তো এই ধরনের এই শর্ট ট্রিক্সের উপর অঙ্কগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।